আজকে ডিসকাশন করতে চলেছি কলকাতা পুলিশের constable এর যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি রিভাইজড করা হয়েছে এবং কাদের ক্ষেত্রে কতগুলো ভ্যাকান্সি আছে, ছেলে মেয়ে কত রিজার্ভ আছে, কত ইউবি আছে, ইউআর আছে, এগুলো কিন্তু সমস্ত কিছু ডিটেলস করবো আজকের ভিডিওতে। তোমাদের নোটিশটা কিন্তু দিয়ে দিয়েছে, নোটিশটা আমি এখনই পড়ে তোমাদের শোনাচ্ছি। দেখো, recruitment to the post of constable R lady constable in Kolkata Police দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ সালে তোমরা যে অ্যাপ্লিকেশনটা করেছিলে সেই অ্যাপ্লিকেশনটা রিভাইজ যে ভ্যাকেন্সিটা করেছে সেইটা আমি তোমাদের শোনাচ্ছি। দেখো কি বলছে, with reference to the earlier notice, এই নোটিশটা কিন্তু প্রথমে দিয়েছিল। This is to inform that the vacancy position for recruitment to the post of constable and lady constable in Kolkata Police has been revised and given here under. Sorry, তো দু হাজার চব্বিশ সালে যে ভ্যাকান্সিটা লিস্টটা দিয়েছিল সেটা কিন্তু রিভাইজ করা হয়েছে। আমি এগুলো পড়ে তোমাদের শোনাচ্ছি। বেশ, ক্যাটাগরি আনরিজার্ভড ইউআর, মানে আনরিজার্ভড, এটা কোনো, এতে কিন্তু কোনো কিছু রিজার্ভেশন নাই। অতএব ছেলেদের ক্ষেত্রে মেল আছে তোমাদের পাঁচশো চুয়াল্লিশটা, লেডি constable ফিমেল আছে সাতচল্লিশটা ভ্যাকান্সি। আনরিজার্ভ ইসি মানে এক্সটেন্ডেড ক্যাটাগরি, এক্সটেন্ডেড ক্যাটাগরি কাদের বলা হয়? যারা হচ্ছে দেখা গেলো বিভিন্ন জমি দিয়েছে, হুম সরকারকে অনেক ক্ষেত্রে জমি দিলে তারা কিন্তু একটা চাকরি আগে হতো, কিন্তু এখন খুব একটা বেশি হয় না। তো সেই এক্সটেন্ডেড ক্যাটাগরির জন্য মেল আছে চারশো সত্তর এবং ফিমেল আছে তোমার কিন্তু পঁয়তাল্লিশটা। ওকে, হোমগার্ড, হোমগার্ড হচ্ছে মেল হচ্ছে দুশো চুয়ান্নটা, ফিমেল হচ্ছে আঠাশটা। আনরিজার্ভড সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুব ভালো এবার সুযোগ কিন্তু দুশো একানব্বইটা মেল এবং আঠাশটা হচ্ছে ফিমেল। এটা কিন্তু খুবই ভালো সুযোগ, কারণ অনেক সিভিক আছে যারা হাইটে পাবে না, অনেকের বয়স হয়ে গেছে। তো এই ক্ষেত্রে যারা পরীক্ষা অ্যাটেন্ড করবে তারাই কিন্তু চাকরিটা পেয়ে যাবে। ওকে, বেশ। স্পোর্টস কোটা, স্পোর্টস কোটা যারা আছে তারা বাহাত্তরটা হচ্ছে মেল, সাতজন হচ্ছে তোমার female. Economically weaker section E W S দুশো তেপ্পান্নটা সিট আছে মেলদের জন্য, ফিমেলদের জন্য হচ্ছে চব্বিশটা। ইকোনমিক্যালি উইকার সেকশন ইডাব্লিউএস এবং ইসি, ঠিক আছে, এক্সটেন্ড ক্যাটাগরি, এদের দুজন মিলে আছে একশো দশটা মেল এবং দশটা হচ্ছে ফিমেল। শিডিউল কাস্ট মানে এসসি, এসসিদের জন্য সিট আছে তোমার তিনশো পঁচিশটা মেল আর বত্রিশটা হচ্ছে ফিমেল। শিডিউল কাস্ট ইসি মানে এক্সটেন্ডেড ক্যাটাগরি, তারা হচ্ছে দুশো পঞ্চান্নটা মেল, চব্বিশটা হচ্ছে ফিমেল। হোমগার্ড মেল হচ্ছে, এটাও শিডিউল কাস্টের হোমগার্ড আছে একশো আটটা মেল, এগারোটা ফিমেল।
শিডিউল কাস্টের মধ্যে সিভিক ভলেন্টিয়ার একশো নটা হচ্ছে মেল, দশটা হচ্ছে ফিমেল। শিডিউল ট্রাইব মানে এসটি, এসটি হচ্ছে মেল হচ্ছে তিয়াত্তরটা, ফিমেল হচ্ছে ছজন। শিডিউল ট্রাইব ইসি মানে এক্সটেন্ডেড ক্যাটাগরি হচ্ছে তিয়াত্তর জন হচ্ছে মেল, সাতজন হচ্ছে female. Schedule tribe home guard ছত্রিশটা হচ্ছে মেল, তিনজন হচ্ছে ফিমেল। সিভিক ভলেন্টিয়ার এসটিদের মধ্যে সিভিক, এসব কিন্তু এসটি, হ্যাঁ, এই সিভিক ভলেন্টিয়ার ছত্রিশটা মেল আর চারজন হচ্ছে ফিমেল। ওকে, এইবার হচ্ছে ওবিসি, ওবিসি এ যারা আছে তাদের হচ্ছে তোমার দেখো একশো দশটা মেল, নটা হচ্ছে ফিমেল। ওবিসি এর মধ্যে এক্সটেন্ডেড ক্যাটাগরি একশো আটটা আছে মেল, এগারোটা হচ্ছে ফিমেল। হোম গার্ড হচ্ছে এই সব কিন্তু ওবিসি, হ্যাঁ, এই ওবিসি এ, এই তিনটা হচ্ছে ওবিসি এ। হোম গার্ড হচ্ছে বাহাত্তরটা মেল, সাতটা ফিমেল। সিভিক ভলেন্টিয়ার বাহাত্তরটা মেল, সাতটা হচ্ছে ফিমেল, দুটো সেমি আছে। ওবিসি বি, এইগুলো ওবিসি বির মধ্যে তোমার দেখো একশো নটা ভ্যাকান্সি আছে মেল, এগারোটা হচ্ছে ফিমেল। ওবিসি এক্সটেন্ডেড ক্যাটাগরি দেখো বাহাত্তরটা মেল, সাতটা হচ্ছে female. O B C B home guard হচ্ছে ছত্রিশটা মেল, চারটা হচ্ছে female. O B C B civic volunteer তারা ছত্রিশটা হচ্ছে মেল, চার তিনটা হচ্ছে ফিমেল। টোটাল মেল ভ্যাকান্সি হচ্ছে তিন হাজার ছশো চব্বিশটি আর ফিমেল হচ্ছে তিনশো পঁয়তাল্লিশটি, ঠিক আছে। Other instruction regarding period of application window, process of submission of application form and editing window as per the above notice will remain unchanged. বেশ, এইটা কিন্তু তোমাদের এতগুলো ভ্যাকান্সি আছে, সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে খুবই ভালো ভ্যাকান্সি আছে এবং যারা বসবে কিন্তু তারাই চাকরি পাবে আমার মনে হচ্ছে, কারণ অনেকের বয়স হয়ে গেছে, অনেকে তোমার হচ্ছে হাইট পাবে না, এই দুটো ক্ষেত্রে কিন্তু অনেকে যারা একটু হাইট আছে ভালো একটা প্লাস পয়েন্ট পাবে, তারা বসলেই চাকরি পেয়ে যাবে আমার মনে হচ্ছে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থেকে, মন দিয়ে পড়াশোনা করো। Okay, bye, tata.